আচ্ছা, আপনি কি জানেন মৌমাছির মধু আমাদের দেহের জন্য কতটা উপকারিতা? যা আমাদের দেহের শক্তি বৃদ্ধি, হজমে সহায়তা এবং রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধে এবং ক্ষত সারাতে সহায়তা করে থাকে। তবে আপনি কি জানেন মৌমাছি এই মধু কিভাবে তৈরি করে, কোথা থেকেই বা নিয়ে আসে? চলুন আজকের ভিডিওতে তাই জানবো। পৃথিবীতে হাজারো প্রজাতির মৌমাছি রয়েছে, তাদের মধ্যে শুধু 5 প্রজাতির মৌমাছি মধু তৈরি করতে পারে। মধু তৈরি করতে মৌমাছিরা ফুল থেকে নেকটার অর্থাৎ রস সংগ্রহ করে এবং পেটের ভেতরে থাকা উৎসেচকের সহায়তায় সেই রসকে মধুতে রূপান্তরিত করে। কিন্তু এই প্রক্রিয়াটি যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। চলুন ধাপে ধাপে সব কিছু জানা যাক। নাম্বার 1, মধু তৈরি করতে এমন ফুল খুঁজে বের করতে হয় যা নেকটার উৎপন্ন করে। নাম্বার 2, মৌমাছিরা ফুল থেকে নেকটার সংগ্রহ করে তাদের পেটের একটি বিশেষ থলিতে জমা রাখে। নাম্বার 3, পরে মৌমাছিরা তাদের লালার সাথে এই নেকটার মিশিয়ে মধুতে পরিণত করে। নাম্বার 4, পরবর্তীতে মৌমাছি তাদের ডানা চাপড়িয়ে গরম বাতাস উৎপন্ন করে তরল রসকে মধুতে পরিণত করে। এভাবেই পুরো কাজটি তারা সম্পন্ন করে।